তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের পৃথিবীতে অনেক কিছুই ঘটে থাকে যেগুলো দেখা যায় না, আবার অনেক কিছু দেখা যায় যেগুলো সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে আছে। তো এরকমই কিছু ভয়ঙ্কর ঘটনা দেখাবো যেগুলো সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছে। বন্ধুরা, এফআইটির ছাদে কাজ করা হচ্ছিল, হঠাৎ করে ক্রেন থেকে শিকলটা ছিঁড়ে যায়, রডগুলো সঙ্গে সঙ্গে গায়ে উপরে একদম চুরমার হয়ে যায়। এটা চোখ দিয়ে দেখা ছাড়া কোনো উপায় ছিল না, আপনারা ভালো করে দেখে নিন। বন্ধুরা, আমরা মুসলমান, আমাদের জন্য বাজি বা ফটকা ফোটানো যাবে না। তারপরে আমরা মজা করার জন্য বাজি ফুটিয়ে থাকি। আর এখানে বাজি ফোটানোর জন্য একটু ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। এই ছেলেটা বাজিটা বন্ধের সঙ্গে সঙ্গে বাজিটা ফেটে যায় এবং অনেক জায়গায় আগুন ছড়িয়ে যায়। আর ছেলেটা মজা করাতে ক্ষতি বেশি হয়ে গেল, অনেক জায়গায় পুড়ে গেল, হাত পা পুড়ে গেল। বন্ধুরা, আর একটি দুর্ঘটনা ঘটে গেল রাস্তায়। বন্ধুরা, রাস্তায় জ্যাম থাকার কারণে ট্রাকটি ব্রেক করে নেয়। তার পিছনে ছিল একটি প্রাইভেট কার, কিন্তু তার পিছনে একটা ট্রাক এসে তাকে একদম চুরমার করে ভেঙে দেয়। প্রাইভেট কারের ভিতরে মানুষ ছিল, যদিও আল্লাহ তাদেরকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু গাড়িটা তো অনেক ক্ষতি হয়ে গেল। পেছনের ট্রাকটার কোনো দোষ ছিল না, হঠাৎ করে ব্রেক মারাতে গাড়িটা বুঝতে পারেনি আর সঙ্গে সঙ্গে মেরে দেয়। যদিও ট্রাকটা ব্রেক ধরছিল, তারপরে ব্রেকটা কাজ করেনি। বন্ধুরা, এখানে একটু ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। প্রাইভেট কারটি রাস্তায় তোলার সময় একটি হোন্ডা এসে সঙ্গে সঙ্গে মেরে দেয়। ভাগ্যক্রমে বাইকওয়ালাটাকে আল্লাহ বাঁচিয়ে নিয়েছে, এত কিছু হয়ে গেল, তারপরে বাইকওয়ালাটা কিছু হয়নি, সে উঠে দাঁড়িয়ে গেছে। এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাইকের সাথে বাইক লেগে বড় দুর্ঘটনা ঘটে গেল। এখনকার চাকরিগুলো বেড়ে গেছে, যার কারণে অ্যাক্সিডেন্টের সংখ্যা বাড়ছে। জানি এদের বাবা আমাদেরকে কেন বাইক কিনে দেয়, এদেরকে জীবন দিন, বাইক নয়। বাইক আছে বলে যে ফুল টান দিতে হবে তা নয়। বন্ধুরা, তোমরা রাস্তাঘাটে চলাচল করো সাবধানে দেখে শুনে। আর এখানে দোষটা ছিল কার বেশি, তোমরা দেখে নাও। হোন্ডা আমাদেরকে দূরের রাস্তায় তাড়াতাড়ি পৌঁছে দিতে পারবে, কিন্তু জান গেলে জান দিতে পারবে না, তাই সবসময় সাবধানে চালাবে বন্ধুরা।